গোপালগঞ্জের তিনটে আসনে শেখ হাসিনাই পাবে, আমি লিখে দিলাম। বিএনপির বাপের ক্ষমতা নাই, জামাতের চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা নাই। গোপালগঞ্জের তিনটে আসন শেখ হাসিনার থেকে নেওয়ার মতো শক্তি এই পৃথিবীতে জন্ম হয় নাই। এই সরকারকে পদত্যাগ করতে বাধ্য করাবো আমি।
একটাই সরকার দরকার, শেখ হাসিনা সরকার বারবার দরকার। একটাই সরকার, আর কোন সরকার আমরা চাই না। শেখ হাসিনা সরকারের টাইমে চার ঘন্টা কাম করছি, আটশো এক হাজার টাকা পকেটে নিছি। এখন নয় ঘন্টা কাম কইরা তিনশো টাকা পকেটে নিতে পারি না। নাইলে গন্যা দেখেন পকেটে কয় টাকা আছে। এই যে সকালে বাইরেছি চারশো টাকা পকেটে নাই। বাল বাচ্চা কি খাইবো? পনেরো হাজার টাকা ঋণ, পনেরো হাজার টাকা ঋণ। এই ছাত্ররা যেই দিন এই, এই দেশে আইছে ক্ষমতায়।
আজ দেশের কি অবস্থা? এই দেশ চালাইতে হলে আওয়ামী লীগ সরকার লাগবো, তাছাড়া তো পারবে না। এটা সত্যি কথা। এখনো ভোট নিয়ে দেখেন ষাট পার্সেন্ট আমরা যারা দিন মজুরি খাই তারা আওয়ামী লীগ সাপোর্ট করে। দিছে আমাদের কেউ কেউ কিছু দেয় না। আমরা আওয়ামী লীগ চাই এই দেশে। ছাত্ররা কি দিচ্ছে আমাদের? আর সব ভুয়া, সব ভুয়া। আওয়ামী লীগ সন্ত্রাস করছে, এখন সন্ত্রাস হচ্ছে না, চাঁদাবাজি হচ্ছে না দেশে, আরো বেশি হচ্ছে আগের থেকে। মেরে ফেলালে মেরে ফেলাক, উচিত কথা করে কবরে যাবো। এই দেশে আওয়ামী লীগ সরকার দরকার, দরকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ, উনি সুন্দর কথা।
আপনি যদি আমাদের নিরাপত্তা না দিতে পারেন তাহলে আপনার ওখানে বসার কোনো অধিকার নেই। আপনি অবিলম্বে পদত্যাগ করতে হবে। আমরা স্বাধীন, আসলে আমরা স্বাধীন না। আমার রাষ্ট্র আমাকে কি নিরাপত্তা দেয়? একটা ব্যর্থ সরকার, তার কাছে আর কিছু আশা করা যায় না। আমরা এটা মেনে নিয়েছি যে এই সরকারটা ব্যর্থ হয়েছে, পুরোপুরি ভাবে ব্যর্থ হয়েছে। তারা যে সংস্কারের কথা বলেছে, তারা যেখানে আছেন, এই সংস্কারটা আসলে আমরা দেখতে পাইনি। আপনি চিন্তা করতে পারছেন যে আমাদের দেশটা এখন কোন পর্যায়ে গিয়ে পৌঁছেছে? আমরা যখন ছাত্র আন্দোলন করলাম তখন নতুন একটা রাষ্ট্রের স্বপ্ন দেখেছিলাম, যে রাষ্ট্রটা নতুন রাষ্ট্র হয়েছে, একটা সম্ভাবনার রাষ্ট্র ছিল। আমরা সেখানে মনে করেছিলাম যে আমরা স্বাধীন, আসলে আমরা স্বাধীন না। এখনকার যে সরকার, তারা ব্যর্থ হয়েছে। যে স্বরাষ্ট্র সচিব আছেন জাহাঙ্গীর, সে ব্যর্থ হয়েছেন, তার পদত্যাগ দাবি করছি। এবং যে শিশুটি কাটাবো স্পর্শের শিকার হয়েছে তার যাতে সুষ্ঠু বিচার পায় সেই জন্য আমরা সবাই আজকে লাঠি আন্দোলন করছি।